হ্যাঁ, দেখাই দাও, দেখাই দাও, তুমি তো বাজাতে পারো, দেখাই দাও। এ, ডাম, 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 ডাম। বাজাও, বাজাও, জোরে জোরে, জোরে জোরে বাজাও, জোরে জোরে বাজাও। <laughs> তোমাকে এটা কে এনে দিয়েছে ঢোলটা?
পাপা।
পাপা এনে দিয়েছে তোমাকে? ও, কয়টা ঢোল এনে দিয়েছে তোমাকে? তিনটা ঢোল। মাই গড, এতটি ঢোল তোমার। তুমি বসো তো, এখানে বসে বাজাও তো, সবাইকে দেখিয়ে দাও। সোনা, এই যে এদিক, এখানে আসো। সোনা, তোমার নাম কি বলে দাও। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ? কিতা, কিতা? সোনা, শরীরটা ভালো না গো। আমরা সোনার শরীরটা ভালো না, সর্দি। তোমার নাম কি সোনা? নামটা বলে দাও তো।
নাম।
তোমার নাম কি? What is your name? What is your name? কি?
Tatai.
আচ্ছা, Tatai তো মা ডাকে তোমাকে। ভালো নামটা বলে দাও। What is your name? এই যে, শোনা, এই যে বলে দাও। এই যে। তুমি কি খেয়েছো টিফিন?
আম।
আম খেয়েছো? গুড। তোমার ওষুধ কই? ওষুধ এখন যে খাবে, এখন যে সর্দির জন্য ওষুধ খাবে, কোনটা খাবে ওষুধ?
এটা।
কোনটা?
এটা।
এইটা খাবে? ও, এটা তুমি এখন খাবে? তোমার সর্দি হয়েছে?
না, না, না।
না, ওষুধ খাবে না। শোনো, ওষুধ খাবে?
না, না।
না, না। <laughs> ঠিক আছে, তোমাকে ওষুধ দেবো না, ঠিক আছে। সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও। টাটা, বাবাই, বাবাই করে দাও, বাবাই, বাবাই করে দাও। ঠিক আছে।